গল্প হবে। তুমি মোর জীবনের ভাবনা, এমনই একজন যারে তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। হো, আরেকটা গান আছে সবচেয়ে পছন্দের আমার, সালমান শাহর, শুনাই আপনারারে। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভুলা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তো গাইস, আজ আপনাদের সাথে, সবার সাথে গল্প হবে, গল্প করব আজ আমি আপনাদের সবার সাথে। চলেন, পাহাড়ে পাহাড়ের মধ্যে আজ Pahari Manush সবার সাথে গল্প করবে। আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মহানায়ক সালমান শাহ, আপনাদেরকে কি বলবো আমি, আজ 29 বছর পর তার আসল সত্যি বের হয়ে আসলো। তো এটা সত্যি গাইস, এটা বাংলাদেশ, এটা সত্যি কথা বলবো, বাংলাদেশ বলেই সম্ভব। যদি এটা বাংলাদেশ না হয় অন্য কোনো দেশ হতো, তাহলে আজ 29 বছর পর সালমান শাহর আসল সত্য বের হয়ে আসলো যে কিভাবে সে, এটাই যেটা বুঝতে পারতেছেন আপনারা। তো এটাই বলবো আপনাদের সবাইকে, সালমান শাহ হয়তো প্রজাপতির মতো উড়ছে আর বেড়াচ্ছে এইভাবে। যদি এটা বাংলাদেশ না হয় গাইস, সত্যি কথা, অন্য কোনো দেশ হইতো, তাহলে কিন্তু সালমান শাহর জন্য, শুধু সালমান শাহর জন্য বাংলাদেশে একদিন বা দুই দিনের ছুটি দিয়া দিত সারা বাংলাদেশ। সালমান শাহর জন্য, মহানায়ক সালমান শাহর জন্য সারা বাংলাদেশ ছুটি দিয়া দিত, সবাই শোক প্রকাশ করতো। সালমান শাহর সেই 29 বছর পর সালমান শাহর আসল সত্যি বের হয়ে আসছে। এটা বাংলাদেশ বলেই সম্ভব। জানি না তার সঠিক বিচার হবে কি না, তবে সারা বাংলাদেশের মানুষ অপেক্ষায় সালমান শাহর সঠিক বিচার হওয়ার জন্য। তো এটাই বলবো আপনাদের সবাইকে। এই যে দেখেন প্রজাপতিটা কিভাবে উড়তেছে। আজ প্রজাপতিটা দেখে সালমান শাহর গান গাচ্ছিলাম, আর এই প্রজাপতিটা এখান থেকে যাচ্ছেই না। এই যে দেখেন, যদি হাতের মধ্যে এসে বসতে পারতো একবার প্রজাপতিটা, জীবনটা ধন্য হয়ে যেত। একটা বার হাতের মধ্যে বহ বন্ধু, একটা বার হাতের মধ্যে বহ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। তুমি আমার এমনই একজন, যারে ও এক জনমে ভালোবেসে ভরবে না এমন।